আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই রাজশাহী জেলার কেমিক্যাল মুক্ত খেজুর গুড়ের ভিডিওটি উপভোগ করছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আপনারা অবশ্যই 100% কেমিক্যাল মুক্ত খেজুর গুড়ের একটি ভিডিও করছেন। এই তো আপনাদের হাতের কাছেই পেয়ে গেছেন 100% কেমিক্যাল মুক্ত খেজুর গুড়ের একটি ভিডিও। অর্ডার করতে পারেন নিঃসন্দেহে, নির্দ্বিধায় এই Doyel Media360 চ্যানেলে পিওর খেজুর গুড় খাওয়ার জন্য। প্রিয় দর্শক, আমি এখন পার্সেল করছি বেশি অংশ ঝোলা গুড়। এখন খুব সুন্দর পরিমাণে খুব সুন্দর খেজুর গুড় তৈরি হচ্ছে, ঝোলা খেজুর গুড়। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন। আপনার বাসায় ছোট বাচ্চাদের খাওয়ানোর জন্য, বাবা মাকে খাওয়ার জন্য অর্ডার করতে পারেন। কেমিক্যাল মুক্ত খেজুর গুড়, 100% কোয়ালিটি সম্পন্ন। বাংলাদেশের সকল জেলায় সকল প্রান্তেই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং হোম ডেলিভারিও নিতে চাইলে হোম ডেলিভারিও দিয়ে আসছি ইনশাল্লাহ। আপনার সর্বনিম্ন 2 কেজি অর্ডার করতে পারবেন এবং ওপরে যার যত সাধ্যে অর্ডার করতে পারেন। আর আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, সেখানেও নক করতে পারেন। প্রিয় দর্শক, 100% কোয়ালিটি সম্পন্ন রাজশাহীর খেজুর গুড় নিতে চাইলে আমার সঙ্গে যোগাযোগ করবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো আয়োজনে, নতুন কোনো খেজুর গুড় তৈরির কাজে, নতুন কোনো খেজুর গুড়ের বাজারে। সেই প্রত্যাশায় সেই পর্যন্ত ভালো থাকবেন। Doyel Media360 online platform. আল্লাহ হাফেজ।